সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে রাজধানীর শাহবাগ অবরোধ করেছেন আন্দোলনকারীরা। শনিবার দুপুর থেকে শাহবাগ মোড় অবরোধ করেন তারা। এর ফলে শাহবাগ এলাকা নিয়ে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় আশেপাশের সব সড়ক তীব্র যানজট দেখা দিয়েছে।
আমরা আমাদের যে আন্দোলন এখানে চলমান থাকবে। আমাদের একটা টিম আসিফ নজরুল স্যারের সাথে দেখা করতে এখন যাব। আমরা গিয়ে আসা আগ পর্যন্ত আপনারা এখানে অবস্থান করবেন। কিন্তু আমাদেরকে আমরা যখন কথা বলতে গিয়েছিলাম তখন আমরা বললাম যে না, মাঠে আন্দোলন চলমান আছে। তো সেক্ষেত্রে আমরা আমাদের যে ছাত্র ভাইয়েরা আছে তারা এখানে চাচ্ছেন যে মাঠে এসে একটি চূড়ান্ত ডিক্লারেশন। তো সেই দাবির পক্ষে আমরা আবারও কথা বলেছিলাম পিএস পিএস এর সাথে। তো উনি বললেন যে স্যার মিটিংয়ে আছেন, আর সেই মিটিংটা এখনো চলমান আছে পাঁচটা থেকে। আর মিটিংয়ের স্থানটা আপনারা সাংবাদিক ভাইরা জানতে চেয়েছেন কোথায় প্রবাসী কল্যাণ ভবনে মিটিংটা হচ্ছে। তো সেখানে আমাদের মিটিং, আমাদের বিষয়টা আলোচনা হচ্ছে এখানে, সেখানে অধিকাংশ উপদেষ্টারা আছেন। তো আমরা আশা করেছিলাম এবং তারাও বলেছিলেন যে মিটিং শেষে আমাদের এখানে একটা প্রতিনিধি টিম আসবে। তো এখন পর্যন্ত যেহেতু আসে নাই, সন্ধ্যা হয়ে গেছে আন্দোলনের সময়। আমরা চাচ্ছি এখন আমাদের যে কর্মসূচিটা সেটা হলো আমাদের এখান থেকে একটা প্রতিনিধি টিম, আমরা আসিফ স্যার, আসিফ নজরুল স্যার বরাবর যাব। আর আপনারা এখানে যারা আছেন না, আমরা আমরা যেহেতু অহিংস আন্দোলনে বিশ্বাসী, আমরা এখানে আমাদের বার্তা একটা এই মঞ্চ থেকে যে ঘোষণাটা আসছে এটাই চূড়ান্ত ঘোষণা। এর বাইরে কোনো, আমরা সাংবাদিক ভাইদেরকে আহ্বান করব, এর বাইরে কোনো কিছু আপনারা কর্ণপাত করবেন না।